আমি প্রথম ইন্দ্রপুরী স্টুডিওর সামনে এসে দাঁড়াই, ঐতিহাসিক স্টুডিও। তো সেখানে একজন জুনিয়র আর্টিস্টের চরিত্রে আমাকে প্রথম ডাকা হয়। দু লাইনের ডায়লগ ছিল। তো ওই দু লাইনের ডায়লগটা দেখেই প্রচুর মানুষের কাছে ফোন আসে। প্রথম ফোন আসে আমার কাছে শাশ্বত চট্টোপাধ্যায়ের কাছে।
হুম হুম
তখন তো মোবাইল নেই, ল্যান্ডলাইন। সেই ফোন এলো যে ভাই আপনি কে, আপনার সঙ্গে পরিচয় নেই, আপনার নামটা জানলাম, আমার অসম্ভব ভালো লেগেছে আপনার ওই দু লাইনের ডায়লগ ডেলিভারি।
হুম হুম হুম।
মজার কথা ছিল পেমেন্ট নেওয়ার সময়টা। যখন পেমেন্ট নিতে যাচ্ছিলাম সেই সময় দেখে, সেই সময় লাইন দিয়ে পেমেন্ট নেওয়া হতো। আমি অভিনয় করে পেয়েছিলাম 150 টাকা, লাইন দিয়ে পেমেন্ট নিতে হতো। কিন্তু আমি দেখেছিলাম যে আমার আগে লাইনে, তখন এত কড়াকড়ি ছিল না, সিনেমা সিরিয়ালে পাখি, ডগি এসব দেখানো যেত। আমার দৃশ্যের আগে, আগের একটা দৃশ্যে একটা কুকুরও অভিনয় করেছিল, সেও আমার আগে লাইন দিয়ে পেমেন্ট নিচ্ছিল, অবশ্যই তার মালিকের সঙ্গে। আমি দেখলাম যে সেই কুকুরটা পেলো 700 টাকা আর আমি পেলাম 150 টাকা। সেদিন আমার মনে হয়েছিল যে কে বড়, ঠিক আছে।
আহারে! <laughs>
তো তারপরে বুঝতে পেরেছিলাম যে না, এটা নিয়মের মধ্যেই পড়ে। কুকুরটা খুব রেয়ার এবং তার অনেক তজন ভজন আছে, সে আবার স্টুডিওর খাবার খাবে না, তার জন্য আলাদা খাবার আনতে সে বাবু আর কি, তো তার জন্য। তো যাই হোক, ওই স্টুডিও বেরোতে বেরোতে যখন এই বাড়িটা তখন একটা অন্য জায়গা ছিল, এটা ভাঙা হচ্ছিল বাড়িটা।
হুম।
তো আমরা যে কয়েকজন ভিখারি কমিটি আর কি, দুস্থ কমিটি যারা, তারা হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে বললাম কি হচ্ছে, বললো বাড়ি হবে। তখন প্রচুর ঠাকুর, সব কত কত লোক থাকবে, এইখানে যদি একটা বাড়ি হতো, একটা ঘর হতো, এরম ভাবতাম।
এরম ভাবতে ওটা ম্যানিফেস্ট করেছো, ওটা হয়ে গেছে।
তো হ্যাঁ হ্যাঁ, তো তারপর স্ট্রাগল লাইফ, এখানে থাকা, যেখান দিয়ে যেতাম, এই
না না, আমি বলছি এরম ভাবার কত বছর পরে এই বাড়িটা হয়েছে?
সময় লেগেছে, 15 বছর লেগেছে। তারপর সোজা নয়।
হুম
তারপর থাকতাম রানীকুঠি, এখানে গাছতলা বলে একটা জায়গা, সেখানে আমি, এখনের পরিচালক রাজ চক্রবর্তী, আমরা সব থাকতাম। রাজ এসেছিল অভিনয় করতে, তারপর আস্তে আস্তে পরিচালক হয়ে ওঠে, অনেক কিছু। বিশ্বনাথ আসতো, কাঞ্চন আসতো, সবাই আসতো, মানে দুস্থ কমিটি যারা এবং অভিনেতারা, পরমব্রত, তাদের আমাদের আড্ডা ছিল ওইটা।
হুম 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 হুম
আর সেই বাড়ির রোজগেরে কর্তা একমাত্র আমি ছিলাম, যে ওই মাসে হয়তো দুদিন কাজ করতাম। এই দুদিন কারুর কাজ করাটা সেটা অন্যদের আনন্দ দিত।
হুম
আজকের দিনে যে পরিবেশটা, সেখানে এই ঘটনাগুলো মিস করি, যে আমাদের মধ্যে কেউ তো একজন শুটিং করে এলো, তার থেকে গল্প শুনতাম, কেমন লাগলো, কি ডায়লগ ছিল দেখা, অ্যাজ if এটা আমার দুঃখ হতো তখন এসে বলা, শেয়ার করা।
হুম হুম। আবার ডায়ালগ না পেলে একটু দুঃখ হতো, মানে একে অপরের সঙ্গে সেটা শেয়ার করাটা, সেই বন্ধুত্বটা।
ইভেন কেউ যদি রোজগার করতো, 2 টাকা রোজগার করলেও বা 150 টাকা করে পারিশ্রমিক পেলেও, সেটা আমার একার টাকা ছিল না, আমাদের সবার ভাত খাওয়ার টাকা ছিল ওটা।
হ্যাঁ। হুম হুম। রাজদার সাথে সেই বন্ধুত্বটাই আছে।
একদমই একই রকম রয়েছে। আমি, পরম, রাজ, পদ্মনাভ দাশগুপ্ত যে লেখক।
হুম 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 হুম।
এবার যেটা হয় কি, প্রত্যেকেরই ব্যক্তিগত কারণে আমাদের হয়তো দেখা হয় না।